আমার নাম দেবারণ্য চক্রবর্তী আজকে আমি প্রথম ইউটিউবে একটি ভিডিও আপলোড করছি কবিতার ভিডিও তাই আমার বড়দের সশ্বত প্রণাম এবং আমার ছোটদের অনেক অনেক ভালোবাসা কৃপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবো দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানেছে নামলে তুমি হেসে দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষার ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কলা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের চলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার